আসসালামু আলাইকুম, আমি Diju Rahman, আলবানীতে Real Estate Agent হিসেবে আছি। আজকে একটি স্পেশাল প্রপার্টি দেখতে এসেছি। মানে আমি প্রপার্টি ইন্সপেকশন আজ। তো এটি আলবানি Schenectady এরিয়াতে, আলবানি থেকে অনলি 10 মিনিটস অ্যাওয়ে এই এরিয়াতে লোকেটেড। এই প্রপার্টি আসলে কিনা হচ্ছে মসজিদ বানানোর জন্য। মোনা ফাউন্ডেশন, আপনারা হয়তো অনেকেই চিনেন মোনা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা এই প্রপার্টিটা কিনতেছে মসজিদ করার জন্য। তো আজকে এই প্রপার্টির ইন্সপেক্টর ইন্সপেকশন করছে। তো আমি একটু প্রপার্টিটা আপনাদের একটু দেখাচ্ছি। তো এ হচ্ছে প্রপার্টির ফ্রন্ট ভিউ। প্রপার্টি অনেক বড়, প্রায় 12,000 স্কোয়ার ফিট, প্রায় 42টা পার্কিং লট এইখানে আছে। তো প্রপার্টি এটি আসলে চার্চ, তো ওরা চার্চ বিক্রি করতেছে এবং বিক্রি করার পরে আমরা এটা আর কি মসজিদ হিসাবে কিনতেছি। তো অনেক বড় প্রপার্টি, প্রায় 42টা পার্কিং স্পট, চারতলা, ব্রিকের ফাউন্ডেশন। তো আমরা দেখতেছি ইন্সপেক্টর এখানে ইন্সপেকশন করছেন, বায়ার এখন পুল ইন করতেছে ড্রাইভওয়েতে। সো আমরা দেখতেছি। আমি একটু প্রপার্টির ব্যাক ভিউ কিংবা সাইড ভিউটা দেখাই। এটা অনেক বড় প্রপার্টি আসলে। তো যেভাবে যেটা বলছি যে এটি কিনা হয়েছে মসজিদ করার জন্য। যদি কেউ মসজিদের ক্ষেত্রে কোনো ডোনেশন করতে চান, আমার সাথে রিচ আউট করতে পারেন। আমি মোনার যারা ডোনেশন কালেক্ট করতেছে তাদের সাথে আমি যোগাযোগ করিয়ে দেবো। তো এটি ব্যাক ভিউ এবং স্লেট রুফ, মেটাল রুফ আছে। এই বাড়ির পুরো পার্কিং লট। তো এটি অনেক বড় প্রপার্টি। হোপফুলি যে উদ্দেশ্যে এই প্রপার্টিটা কেনা হচ্ছে ওইটা যেন আল্লাহ তাআলা কবুল করেন।